বলে হালকাভাবে নেবেন না।
ওই ভাতটা আমি আপনাকে দেবো না, ঠিক আছে?
বাচ্চা আপনি ধাক্কা কেন মারলেন?
ধাক্কা মেরিস তুমি বলার কে? তুই বলার এখানে তুই কে? এ ভাই, গাড়ি
আর মারবো সরেন।
মারবে কি মানে?
কি মার মানে? দাদাগিরি এখানে, দাদাগিরি হচ্ছে, দাদাগিরি, দাদাগিরি হচ্ছে, দাদাগিরি হচ্ছে এখানে। ধাক্কা মার, ধাক্কা মার। দাদু 1000 টাকা এটা আছে। এই মা, এই ব্যাটা তো, হ্যাঁ, ওঠেন দাদু, ওঠেন, ওঠেন। ওরে বাবা, পড়ে যাবো আমি, ছাড়েন আপনি আমার। আরে ও বাবা গো, দাদু ছাড়েন দাদু। ক্যামেরা অন করো, ক্যামেরা ক্যামেরা অন করো, ক্যামেরা অন করো। নাও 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 নাও,
কোনো কথা নিয়ে টাকা দিতে হবে,
এ ধরো না,
কোনো কথা নিয়ে টাকা দিতে হবে।
ধরো, দাঁড়াও, ধরো ধরো ধরো, উঠো উঠো উঠো, ওঠেন, দাঁড়ান দাঁড়ান, ও ভাই দাঁড়ান, কি হয়েছে কি দাদা?
টাকা পাই টাকা দিচ্ছে না তো, টাকা পাই টাকা দিচ্ছে না।
হ্যাঁ, তো মারছেন কেন ওনাকে ধরে আপনি?
মারছে ভাই, অনেকদিন পর খুঁজে পেয়েছি, অনেকদিন আগে টাকা নিয়েছে, অনেকদিন আগে টাকা নিয়েছে,
আপনি দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, গাড়িটা বন্ধ করুন। কি যাবেন না, দাঁড়ান দাঁড়ান, এই জলটা খাওয়ান।
অনেকদিন আগে টাকা নিয়েছে।
ভাই কি হয়েছে কি?
আরে অনেকদিন আগে টাকা নিয়েছে, টাকা দিচ্ছে না।
তা আপনি তাদের বয়স্ক মানুষকে ধরে মারবেন এরকম কি?
সে কৈপাত্রে কি আপনাকে দেবো নাকি? সে কৈপাত্রে কি তোমাকে দেবো?
তা আপনি ওনাকে মারবেন কেন?
সে কৈপাত্রে কি আপনি আমাকে চেনেন?
কিসের টাকা পান আপনি ওনাকে?
আপনি কে, কোথা থেকে এসছেন?
তুমি আমাকে চেনো কি বলো? তুমি আমাকে চেনো?
কি অবস্থা দেখো, আজকে কি সমাজ বলে কিছু নেই নাকি বলো?
জানো এখানে, জানো এখানে 10 লাখ টাকা আমার সুদে খাটে। তুমি আমাকে চেনো ভালোভাবে? হ্যাঁ, তুমি আমাকে চেনো নি ঠিকভাবে,
আরে দাদা আপনি,
আপনি মাথা কেন গরম করছেন?
তুমি আপনাকে চেনো নি, আমাকে চেনো নি ঠিক মতো, ঠিক আছে? এখানে 10টা লরি আছে আমার, এই এলাকাটা আমার, ঠিক আছে?
আপনার 10টা লরি থাকা, 24টা লরি থাকা, আমার দেখার দরকার নেই।
হ্যাঁ, 10 লাখ টাকা সুদে খাটাই এখানে।
আপনি তেড়ে তেড়ে আসবেন না, ঠিক আছে?
আপনি আমাকে কি বলবেন? আপনি আগে কি বলবেন?
আরে ভাই
কি বলবেন? তুমি কি বলতে চাইছো বলো? হ্যাঁ
আপনি ওনাকে মারছেন কেন?
হ্যাঁ,
ওনাকে তুলানো নিয়ে আসো। ভাই আপনি দাঁড়ান, আপনি মানে খুব বড় একটা ভুল করে ফেলেছেন।
আমি ঠিক বলছি।
আরে দাদা আপনার জায়গায় আপনি যান তো, যান।
আমি তোমার কি দরকার? তোমার কি দরকার? তুই কে?
হ্যাঁ গাড়ি হ্যাঁ গাড়ি উঠ, চল।
তোর সঙ্গে আমার দেখা করতে হবে?
ওই টাকা পরে নিয়ে নেবো।
তুমি কে?
আজ 6-7 মাস ধরে ঘুরছি, দেখতে পাচ্ছি না লোকটা টাকা নিয়ে টাকা দিচ্ছে না।
কেউ কি ঝামেলা করছে কেন? কি হয়েছে?
দাদু
আমার ছেলে আছে, আমার দেখে না, আমি টাকা দিতে পারি বলে এই আমি মারতে খালি
কিসের টাকা? টাকাটা কিসের টাকা?
টাকা সুদে নিয়েছিল,
টাকা
ক টাকা?
টাকা সুদে নিয়ে 10,000 টাকা,
আমি তো বা দিতে পারিনি বলে এই এই অবস্থা।
10,000 টাকা সুদে নিয়েছিল। আচ্ছা তুমি কে বলো তো? তুমি এই মাঝখান থেকে না গোলাচ্ছ, তুমি কে?
কি আপনি ওনাকে মারবেন কেন?
তুমি কে এটা বলো, তুমি কে?
আপনি কেন মারবেন ওনাকে?
আরে টাকা পাই, টাকা পাচ্ছি
আপনার বাবার বয়সী, আপনার কি মাথায় এটা আছে? উনি আপনার বাবার বয়সী।
ঠিকই বাবার ভাই, তোমাকে কই ভাত দেবো না আমি, তোমাকে কই ভাত দেবো না আমি এখানে।
ফেলে দিল বাবা।
না বয়সটা তো
আর কি অবস্থা, মানুষ দাঁড়িয়ে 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 দেখছে কেউ
না না, তোমাকে আমি কই ভাত দেবো না। তুমি কে?
কি আমি কেমন? আপনি ওনাকে, আপনি হয়তো আমাকে চেনেন না, ঠিক আছে?
তুমি কে? না তুমি কে? তুমি কি কাকে
এ ভাই ঠেলাঠেলি করবে না, ঠেলাঠেলি করবি না বলে দিচ্ছি।
না না, তুমি কিন্তু এরকম খারাপ খারাপ।
আরে ভাই আপনি ঠেলাঠেলি কেন হচ্ছে?
তুমি কি আমার কি বল?
তুমি কি বলবে আমাকে?
আরে
কি বলবে আমাকে শুনি?
আরে ভাই ঠেলাঠেলি করছেন কেন?
তুমি কি তুই কে তুই রে? তুমি কি বলবে?
এ চলো গাড়ি ভেঙে দেবো কিন্তু বলেছি।
না, কথাটা ঠিক করে বলুন।
আপনি আমার বয়স কম বলে হালকা ভাবে নেবেন না।
গাড়ি হাতে দেবো না, গাড়ি হাতে দেবো, তুমি আমাকে চেনো না।
আমি আপনার সাথে কথা, আপনি সরেন, আপনি সরেন।
তুমি আমাকে চেনো না। গাড়ি গাড়ি
এই মারো সরেন, মার মার।
গাড়িটাকে ভাঙছেন কেন?
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনাকে তো এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার আছে, আপনাকে আমি দেবো না।
গাড়ি ভেঙে দেবো। আপনি আমাকে চেনেন, বাচ্চা বলে হালকা ভাবে নেবেন না।
ওই ভাবটা
আপনি ধাক্কা কেন মারলেন?
ধাক্কা মেরিস, তুমি বলার কে? তুই বলার এখানে তুই কে? ভাই গাড়ি
আর মারবো সরেন।
মারবে কি মানে?
কি মার মানে?
মারবে কি মানে? আরে গাড়িটাকে ভাঙছেন কেন? মুখে কথা বলবো।
মারবো সরেন। আপনি ওনাকে মারলেন কেন?
আরে টাকা পাবো, টাকা দিচ্ছে না, 6-7 মাস ধরে ঘুরছে। আপনি আমাকে চেনেন? আপনি আমাকে চেনেন নাকি?
গাড়ি ভেঙে দেবো, আপনি ওনাকে মারলেন কেন?
এই এলাকাটা
দাদাগিরি এখানে, দাদাগিরি হচ্ছে, দাদাগিরি, দাদাগিরি হচ্ছে, দাদাগিরি হচ্ছে এখানে, দাদাগিরি হচ্ছে এখানে, এই দাদাগিরি হচ্ছে এখানে, দাদাগিরি স্বাদ মিটিয়ে দেবো। এই বয়স্ক মানুষটাকে ধরে মারছে, ধাক্কা মেরে হাতটা ছিলে দিয়েছে একদম।
ধরে মারছে তো বলা।
হ্যাঁ ভাই, তোর আমি চাইছিলাম মাঝে।
সমস্যাটা কি দাদা, এখানে কি হয়েছে কি?
আরে দাদা হচ্ছে কেন? আরে বাবা, ভালো গাড়িটা কি অবস্থা হলো,
গাড়িটা তো পুরো নতুন ভালো গাড়ি আছে,
প্রচুর গরম দেখাচ্ছিল।
আরে আমি ভালোভাবে কথা বলছি যে আপনি এনাকে মারছেন কেন? বয়স্ক মহিলা বললো 10,000 টাকা সুদে দিই, ও আসুক এখানে। এ ভাই শোনো,
টাকা সুবিধা করলে লোকটা ধরে মারবে,
এ কি ভালো গাড়িটা ভেঙে কি
শোনো না,
কি ধরনের পরিবেশ
ধাক্কা মেরে, মানে আমি কথা বলছি আমাকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে।
কথা বলছি না, ঠিক আছে? আমি দাদুটাকে দেখছি, ঠিক আছে?
আমরা অনেকক্ষণ আগে থেকে ফলো করছি, ঠিক আছে? তারপর আমরা ক্যামেরা চালু করে এসেছি এখানে। আমি বললাম এনাকে আমরা দেখছি মানে 10,000 টাকা না করে, আমার কথা বলতে জড়িয়েছে, ভালো লাগছে না।
এখান থেকে ফেলে দিয়েছে, এখান থেকে ফেলে দিয়েছে, ঠিক আছে? ইনি কথা বলছে, ওনাদের সাথে ভালোভাবেই কথা বলছি ইনি, ঠিক আছে?
বয়স্ক লোক, ঠিক আছে বসে এটা
তাই একটা বয়স্ক লোককে এরকমই করবে।
ও গরম মারছে আমার তো,
এনাকে ধাক্কা মেরে রোডে ফেলে দিয়েছে।
ওদের ওদের মার ফোন হয়েছে, গাড়ি ভেঙে দেওয়া দরকার চলে আসতে পারে।
এনাকে চেনে, এনাকে চেনে। এখানকার নাকি ডন ওরা, ওরা নাকি এখানকার ডন।
এই গাড়ি গাড়ি নিয়ে তুলে নিয়ে চলে যাও।
মানে আমি ভালোভাবে কথা বলছি, ঠিক আছে? ধাক্কা মারছে, বলছে আমার 10টা লরি আছে, 10 লাখ টাকা সুদে খাটাই, তাতে আমার জানার দেখার কি আছে?
ও দাদা শুনে যাও, শুনে যাও,
ও চল,
ও আসলে কিন্তু সেখানেই পড়ে সব।
এসো এসো।
হ্যাঁ আসুক না, ও ধরে পিটতে হবে, আসুক। ভাই শোনো, ব্যাপারটা কি হয়েছে খুলে বলবেন একটু দাদু?
কি হয়েছে দেখি আমরা একটু শুনি।
বাবা আমি টাকা নিয়েছিলাম,
আপনারা যদি একটু আগে আসতেন বুঝতে পারতেন ব্যাপারটা, নাহলে ইনি এত রেগে যেত না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কি করে জানবো যেরকম হচ্ছে?
এরকম
আমরা তো ওইখানে
লোক আমি
গাড়ি আমরা কখনো খুঁজতাম না।
দেখে তো আমরা তাই গাড়ি দাঁড় করে দিলাম এখানে।
এবার
আমরা কেন গাড়ি ভাঙতে যাবো? বলছে আমি 10 লাখ টাকা সুদে খাটাই, ঠিক আছে? বলছে 10 লাখ টাকা সুদে খাটাই, আমার অকাত জিনিস, এখানে মেরে দেবো, হ্যান করবো ত্যান করবো।
বয়স্ক লোকটাকে ছেড়ে দিতে পারলো না।
হুট করে এনাকে ধাক্কা মেরে দেখি না পুরো রোডে ফেলে দিয়েছে, পুরো ফেলে দিয়ে ওইদিকেও ফেলে দিয়েছে।
না, আমি বাবা দিয়ে আমি ডিম দিয়ে দিয়ে
বেচারি লেগে রেখেছে, কোথায় লেগে
আমরা
টাকা দেবো
রেখেছে গরমের সময় রোদ্দুরে।
এনার লেগেছে তো।
না, টাকা দিতে হবে।
হ্যাঁ।
আমি বলে টাকা দিয়ে তারপর ছাড়তে হবে। বলে এই মারতে আমি বাবা, আমি দুটো লোক আর ছেলে থাকে নে, আর দিয়ে পরে দেবো, আমি দিয়ে আমি টাকাটা জোগাড় করে আমি দিয়ে এখন চাইতে তুমি কোথায় পাবো আমি? বলে এই যাও, এই যাও মারতে যাও।
এসে দাদাগিরি যাচ্ছে, বলছে এটা আমার এলাকা, ঠিক আছে?
হ্যাঁ।
মানে আমি ভালোভাবে কথা বলছি, কি জানি ওনার মাথাটা এত গরম, ধাক্কা মারলো মানুষ।
আরে ওরা আমি করে পাড়াতে টাকা পয়সা ফেলে বড় লোকটা।
চেনেন ওদেরকে?
হ্যাঁ, ওরা খুব খুব ঢ্যামনা লোক আছে।
আরে আমরা এলাম না,
মারতে আসে, মারতে আসে, মানে কি আশ্চর্য, মানে বয়স কম বলে হালকাভাবে নিয়ে
ওই জন্য আমার দেখে তো দাঁড়িয়ে গেলাম করে এই লোক।
দাদা আপনারা একটু আগে আসলে আর একটু ভালো হতো দাদা।
নিয়েছে।
আমরা তো এটা দিয়ে যাচ্ছিলাম, আমরা কি অবস্থা, গাড়ি ভাঙচুর হচ্ছে, কি ব্যাপার, ঝামেলা হচ্ছে একটা বয়স্ক লোক নিয়ে।
আর তো আগে গেলে তার ধরে গেলাম যেত।
ওনাকে তো আমরা চিনি।
চেনেন?
হ্যাঁ
খুব ঢ্যামনা লোক আছে।
বলছি বাবা রে, আমি
ছেলেটা খুব ক্যারেক্টার
ও বয়স্ক
টাকা আমি
পুরো খারাপ।
লোকদের পেলে মানে টাকা না দিলে মারধর
হ্যাঁ
না বলে বাবা
করে।
বয়স হলে তো টাকা দিলে মারধর করে।
হ্যাঁ,
কে মারতেছে বাবা রে, বুড়ো লোক।
আজকে
টাকা নিয়ে কি করেছিলেন?
নাতির বিয়ে দিতে।
নাতির বিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ,
ছেলেপুলে কয়জন?
ছেলে বলে ওই একটা বসে আমার ডাকে নেই না, নাতি ওই আমার কাছে থাকে, নাতি ওই সেই টাকা নিয়ে নাতির বিয়ে দিচ্ছি।
আর নাতি?
দাদা আপনাকে দাদুটাকে চেনেন?
আর বুড়ো লোক কী করবে বলে,
হ্যাঁ চিনি।
দাদুটাকে চেনেন?
হ্যাঁ, আমাদের কাছের বাড়ি।
আর নাতি আমার ও ভালোবাসে,
খুব ভালো লোক গো, খুব মানে মাঠে ঘাটে কাজ
হ্যাঁ
আপনার নাতি দেখে?
করে তো, ছেলেটা ওরা দেখে না।
হ্যাঁ,
আমি বলছি উনি হয়তো বলতে পারছেন না, গরমে রোদে মানে উনি ইয়ে হয়ে না পড়ছে, মাঠে ঘাটে কাজ বাজ করে, ছেলেটা ওনাকে দেখে না, নাতির কাছে বিয়ে দিয়েছে, নাতিও এখন বউ নিয়ে আলাদা থাকে, ওনাকে দেখে
এত বয়স যদি মানে ওদের মানে।
ছেলেও দেখে না, সে বাবা আমার দেখে না, সে বউ নিয়েছে আলাদা,
না।
হ্যাঁ, পরিস্থিতি খুব।
আমি একা।
আর কোথায় লেগেছে? লেগেছে কোথাও? আপনি চেনেন? চেনেন চেনেন?
হ্যাঁ, খুব ভালো মানুষ, মাঠে ঘাটে কাজ বাজ করে।
হ্যাঁ বাবা, আমি মাঠ কাজ করি, আর কী করবো, গরিব লোক, এই বুড়ো বুড়ি থাকি, ছেলেও দেখেন।
হ্যাঁ, তা ওনার তো অবস্থা ভালো, তা উনি এই টাকা লোকটাকে একটু মাফ করতে পারছে না বা এ করতে পারছে না।
আরে উনি কত টাকা নিয়েছিলেন?
ওনার তো অবস্থা খুব ভালো,
বাবা 10,000 টাকা নিয়েছিল, নিয়ে বাবা এই দেখো ভাই, বুড়ো লোক একটু মারামারি এইসব হচ্ছে, আর কী করবো বাবা, কোথায় যাই বাবা?
কি টাকা এখন চাইছেন না? কি
ওর সুদ দিতে হবে, টাকাও দিতে হবে। আমি বলি বাবা গরিব, বাবা গরিব লোক, তাই সুদটা দিতে পারবো না বলছিস, তা আসলটা দিব না, না ছাড়াছাড়ি নেই, সুদ সমেত দিতে হবে।
উনি আর পাবে কোথায় টাকা পয়সা, এতগুলো টাকা, একটু সময় দিলে।
ভাই এইসব বাবা কী করি, কোথায় যাই, এইসব মারামারি এই জন্য দিতে পারি বলে মারধর হচ্ছে, কোথায় যাবো ভাই বাবা?
ছাড়াছাড়ি নেই? আমার মাথা গরম হতো না ভাই, আমি এরকম ছেলে নয়। আমার ধরে ধাক্কা মারলো, হাত ছিলে গিয়েছে। নাম কি আপনার দাদু?
আমার নাম ধর্ম,
ধর্ম।
ধর্মবৈদ্য,
বাড়ি কোথায়?
বাড়ির দুধ খালি বাবা, বাড়ির দুধ খালি।
দুধখালি। তা এখন কি করবেন? টাকা না দিলে তো আপনাকে ফের ধরে মারতে আসতে পারে।
হ্যাঁ, টাকা না দিলে আর ফের মারবে।
দেখুন দাদারা, আপনাদের সামনে যখন পড়ে গেছে, আপনারা একটু হেল্প করুন ওনাকে, যাতে উনি একটু টাকা।
হেল্প করবো ঠিক আছে, কিন্তু ওনারা যে মানে আমাদের সাথে ব্যবহারটা করলো,
আরে আমাকে বলছে ওপেনলি মেরে দেবো।
থ্রেট দিচ্ছে দেখলে আপনারা মানে আমরা তাহলে বুঝতে পারছি এত থ্রেট দিচ্ছে, লাস্টে নিয়ে এত রেগে গেছে।
আমি টাকা দিতে পারিনি বাবা, টাকা দেবো
আর কিছুদিন আগে একটা বয়স্ক লোক ধরে রাস্তা ফেলে ফেলে মনে হচ্ছে হাতে ফাতে সব ক্লিয়ার করে দিয়েছে।
ও বাবা গো, বাবা
ছেলেগুলো
খুব বিয়ে লোক আছে,
যেতে টাকা দেবো
ওরকম করছে, আপনারা কিছু স্টেপ নিতে পারছেন না।
কি করে আমরা গরিব মানুষ ওরকম বাজে।
ও কি টাকা পয়সা মানুষের কি করে সুদে খাটায়?
হ্যাঁ, টাকা প্রচুর টাকা পয়সা ওদের, সুদে খাটায়, কোনো বিজনেস করে ওদের।
টাকা পয়সা প্রচুর।
বাবা, এই কী করি
তাহলে অনেক ব্যস্ত অনেক আছে।
একটা ছেলে সব দেখে নে, কোথায় যাবো বলি
ওই জন্য ওরা তো ইয়ে দেখাচ্ছে, বুঝলো তো?
আচ্ছা
আমার মনে হচ্ছে না ওরা কোনো লোক ফোক নিয়ে আসতে পারে।
লোক নে, আচ্ছা লোক না,
বাড়ি।
লোক না আসবে। কি বলি শুনুন, ক টাকা লাগবে এখন আপনার?
বাবা টাকা নিয়ে আর কী করবো বাবা, টাকা আর নেবো না বাবা, টাকা দিতে পারবো না আর নিয়ে নিতে পারবো
আরে আমি আপনাকে টাকা খুশি হয়ে দেবো, কত টাকা লাগবে বলুন?
না বাবা, আমার টাকা লাগবে না।
আরে আমি সুদ নেবো না।
না আমি টাকা নিয়ে শূন্য আসুন বাবা, আমি টাকা
উনি ভয় পাচ্ছে। আর টাকা কয় টাকা লাগবে?
আমার টাকা লাগবে না।
সুদ নেবো না, সুদ নেবো না, সুদ নেবো না, সুদ নয়, ফ্রি দিয়ে দেবো, ফ্রি।
হ্যাঁ নেবে না? হ্যাঁ তুই দেবে তো?
হ্যাঁ
তা দাও বাবা, দাও বাবা।
নেবেন?
হ্যাঁ বাবা নেবো,
এদিকে তাকিয়ে কথা বলো, এদিকে তাকিয়ে, ওনার দিকে তাকিয়ে কথা।
কয় টাকা লাগবে? এদিকে এদিকে তাকান, ক টাকা লাগবে?
আপনি যা দেবে তাই নেবো বাবা, 10,000 টাকা
ও ক টাকা পায়? 1 2 3 4। দাদু 1000 টাকা এটা আছে। এই মা, এই ব্যাগটা ধরো। হ্যাঁ ওঠেন ওঠেন দাদু, ওঠেন ওঠেন। ওরে বাবা পড়ে যাবো আমি, ছাড়েন আপনি আমার। আরে ও বাবা গো, দাদু ছাড়েন, দাদু
বাঁচালাম,
ছাড়েন, দাদু ছাড়ুন।
ঠিক আছে ছাড়ো।
আরে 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 পা ধরছেন না, পা ধরবেন না, পা ধরবেন না, পা ধরবেন না। নে নে বসেন বসেন, চলো
জল।
বাঁচালে বাবা, বাঁচালে
পাঁচালে। হ্যাঁ
তোমাদের সঙ্গে দেখা হলে বলে মানুষের বেঁচে গেল, টাকাটাও পেয়ে ওনার সত্যি খুব উপকার হলো।
বাবু।
দাদু, এই তো 10,000 টাকা ওনাকে দিয়ে দেবেন, আর 1000 টাকা আপনার বাড়িতে রাখবেন।
হ্যাঁ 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 ভাই দুধ খালি।
হ্যাঁ বাড়ি কত দূর? সাবধানে বাড়ি যাবেন, আপনার ঠিকানা দেবেন, আমি যাবো একদিন। হ্যাঁ তুষার ভাই, দাদু আসি।
আচ্ছা একদিন যাবে বাবু। হ্যাঁ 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 বাবা, তোমার বাঁচাল বেঁচে থাক গোবিন্দ তোমার।
হ্যাঁ ভালো থাকবেন, আশীর্বাদ করবেন। হ্যাঁ গাড়িটা কি হয় বলেন তো?
হ্যাঁ আশীর্বাদ করুন বাবা, ভালো তোমার দাদু।
গাড়িটা আবার বড় গাড়ি উঠে নিয়ে চলে যাবে, আর কি করে যাবে?
ও কি লোক ফোক না আসতে পারে?
হ্যাঁ আসতে পারে, আপনারা তাড়াতাড়ি চলে যান, কারণ লোকেরা ভালো না।
হ্যাঁ আরে এরকম কাজ কোনোদিন আমার হাত থেকে হয়নি, আমার ধাক্কা মেরে এরকম মানে ব্যবহার আমি কোনোদিন কোনো মানুষের দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মুহূর্তে অ্যাটাক হয়ে যেতে পারে। ডেঞ্জার লোক আছে, ও মানে একটু মশার মতন আছে, একটু মশার মতন আছে, মানে ডেঞ্জারাস একটু মতন আছে।
হ্যাঁ।